লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার। আজকে মাননীয় শিক্ষামন্ত্রীকে আমরা আজকে এই শিয়ালদা স্টেশন থেকে হুঁশিয়ারি দিতে চাইছি। আজকে আপনি সংখ্যাটা দেখুন, আজকে কত বেকার ছাত্র যুবক যারা এসএসসি পরীক্ষার্থী, তারা সত্তরে সত্তর পেয়েছে।
রাজপথ নতুন করে উত্তপ্ত। SLST চাকরি প্রার্থীদের মিছিলে ধুন্ধুমার, পুলিশের বাধা, মিছিলের নির্দিষ্ট রুট বদল, রাস্তা দিয়ে চাকরি প্রার্থীদের দৌড়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মিছিল রুখতে পুলিশি ব্যর্থতা। আজ ফ্রেশার্সদের আন্দোলন রুখতে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর বাতিল করতে হবে এই দাবি নিয়ে পথে নামেন নবাগতরা। তাঁদের প্রথমে ধর্মতলা যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক হয় তাঁরা রামলীলা ময়দান যাবেন। কিন্তু নির্দিষ্ট রুটেই নতুন চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে উত্তেজনা তৈরি হয়। তাদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড সরিয়ে মিছিল এগোতে থাকে ধর্মতলার দিকে। বাধা পেয়ে মাঝপথে রুট বদলে ফেলেন চাকরি প্রার্থীরা। এস এন ব্যানার্জি রোড ধরে এগোতে থাকেন তারা, কিন্তু তাদের মিছিল আটকাতে পর্যাপ্ত পুলিশ ছিল না। ফলে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। তারপরেই ধর্মতলা চৌমাথা রোডে এসে তারা অবস্থান বিক্ষোভে বসে পড়েন। সেখান থেকে চ্যাংদোলা করে তাদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় পুলিশ আধিকারিকেরা।
অপদার্থ শিক্ষামন্ত্রী হায় হায়। হ্যাঁ, আমাদের বাধা দিচ্ছে, আমাদের যোগ্য, আমাদের ন্যায্য দাবি করছি, ন্যায্য দাবিতে আমাদের বাধা দিচ্ছে। আর এই সরকার দু হাজার ষোলো সালে পাহাড় পরিমাণ দুর্নীতি করেছিল। হ্যাঁ, আমাদের ধর্মতলা যাওয়ার কথা আছে, আমরা বারবার বঞ্চিত হচ্ছি এই সরকারের দুর্নীতিতে। আজ মেধা থাকা মেধা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছি না। নেট পাস করেছি, সেট পাস করেছি, প্রাইমারি টেট পাস করেছি, কোনোতেই যোগ্যতা দিয়ে চাকরি পাচ্ছি না। সব কিছুতে দুর্নীতি। না না, দিচ্ছে না। হ্যাঁ, পুলিশ আমাদের যেতে দিবে না, আমাদের বাধা দিচ্ছে, আমাদের দাবিতে বাধা দিচ্ছে। এই অযোগ্য সরকারকে আমরা পদত্যাগ চাই। যদি সত্যি। আমার নাম সাদ্দাম এসকে।